আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজ দেখাতে চলে এসেছি ঝিনাইদহের ঐতিহ্যবাহী এবং সবচেয়ে বড় যে পার্কটি, সেই পার্কটিতে জোহান ড্রিম ভ্যালি পার্ক। এই পার্কের সামনে আমি এসেছি এবং আপনাদের আজ এই পার্কের খুঁটিনাটি সব দেখানোর চেষ্টা করব, ভিতর এবং বাইরের। তো প্রিয় দর্শক, চলুন আমরা এখন টিকিট কাউন্টারে যাই এবং টিকিট কাউন্টারে টিকিটের মূল্য সহ কেমন কি সেটা আপনাদের দেখাবো। তো প্রিয় দর্শক, এখানে জনপ্রতি সত্তর টাকা করে টিকিট কাউন্টারে থেকে টিকিট কেটে ভিতরে ঢুকতে হয় এবং গাড়ি নিয়ে আসলে গাড়ির পার্কিং সহ বিভিন্ন যানবাহন রাখার জায়গা আছে, আপনারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন। এই পার্কটি ঝিনাইদহ শহরের পাঁচ মাইল দূরে পল্লী বিদ্যুৎ অফিসের পাশে। তো প্রিয় দর্শক, ঝিনাইদহ থেকে যে চুয়াডাঙ্গার হাইওয়ে রোড চলে গেছে, ঠিক ঝিনাইদহ থেকে চার রাস্তা থেকে চলে আসতে হবে একদম চুয়াডাঙ্গা ফানে। আসলেই পাঁচ কিলো আসার পরে ডান হাতে আপনাদের বাঁধবে এই পার্কটি। দূর দূরান্ত থেকে আপনার গাড়িতে করে আসতে পারবেন, অথবা ঝিনাইদহ নেমে অটো রিক্সা সহ যে যানবাহনগুলো আছে, ছোট গাড়ি আছে, সেই গাড়িতে বললে আপনাদের একবারে নিয়ে চলে আসবে। তো প্রিয় দর্শক, আমরা টিকিট কেটে ভিতরে চলে এসেছি এবং ভিতরে এসে আপনাদের বিভিন্ন ধরনের রাইড বা যে প্রদর্শনীগুলো আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এটা একটু বলে রাখি, এই ড্রিম ভ্যালি পার্কটি এক থেকে দেড়শো বিঘে জমির উপরে এই পার্কটি অবস্থিত এবং তৈরি হয়েছে। তবে এখানে বিভিন্ন ধরনের রাইড আছে। আর ঝিনাইদহের বিপুল জনপ্রিয় এই বিনোদন কেন্দ্রটি মনোরম ছায়া ঘেরা জোহান ড্রিম ভ্যালি পার্কে বিনোদনের জন্য রয়েছে অত্যাধুনিক সকল সুযোগ সুবিধা। শিশুদের জন্য আছে pipe train, jet coaster, merry gold ride, paddle board, water rickshaw, funny adventure, swing chair, নাগরদোলা এবং কিডস জোন। তো প্রিয় দর্শক, এর ভিতরে আরো একটা যোগ হয়েছে, সেটা প্রবেশ মূল্য আড়াইশো টাকা এখন বর্তমানে চলতেছে এবং চার বছরের নিচে যে শিশুগুলো এরা সব ফ্রি। তবে এটা ওয়াটার কিংডম ও স্পিড বোট তো প্রিয় দর্শক, আপনারা সামনে ভিডিওতে দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থীরা এসেছেন এই জোহান ড্রিম ভ্যালি পার্কে বেড়াইতে এবং ফুলে পুরা পার্কটি সুসজ্জিত এবং দেখতে একে একেবারে অপূর্ব লাগতেছে যে ফুল রং বেরঙের ফুল দিয়ে এই পার্কটি সাজানো। তো প্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে যে সকল অডিয়েন্স আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আর হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের এই নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হবে। আপনি এই দেখতে পাচ্ছেন ফ্লেয়ার ভ্যালি এবং ওয়াটার কিংডম, এটা নতুন সংযোগ হয়েছে। তো যে কথাই বলছিলাম প্রিয় দর্শক, অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে আমাদের সঙ্গে থাকবেন যাতে সবাই দেখতে পারে। আমাদের এই বাংলাদেশের ভিতরে এখন বর্তমানে যে কয়টি বিনোদন কেন্দ্র আছে তার মধ্যেও এখন বর্তমানে জোহান ড্রিম ভ্যালি পার্কটি এবং এই পার্কটি একটি অন্যতম দশের ভিতরে আছে একটা পার্ক, বড় পার্ক। এখানে রাত্রি যাপনের জন্য আপনাদের আবাসিক হোটেল আছে পার নাইট দুইশো টাকা করে। এই ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিও দেখবেন। স্পিড বোট এসেছি আপনাদের দেখাতে, আপনারা ওই যে দেখতে পাচ্ছেন স্পিড বোট চলছে। তো প্রিয় দর্শক, আর আপনারা অবশ্যই এই পার্কটিতে একবার এসে ঘুরে যাবেন এবং দেখে যাবেন, অবশ্যই মন ভালো হবে। সুন্দর নিরিবিলি পরিবেশে এই পার্কটি একেবারে দেখার মতন অপূর্ব পার্কটি। সব ঘুরে ঘুরে আপনাদের দেখাবো, বিভিন্ন রাইডস যেগুলো আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আবারও বলি প্রিয় দর্শক, আপনারা অবশ্যই যে কোনো জিনিসের মাধ্যমে এই ঝিনাইদহে আসতে হবে। ঝিনাইদহ চুয়াডাঙ্গা হাইওয়ে রোডের ঝিনাইদহ থেকে পাঁচ কিলোমিটার দূরে এই পার্কটি অবস্থিত। তা আপনারা অবশ্যই এই পার্কটিতে আসবেন এবং ঘুরবেন, দেখবেন। বিভিন্ন জেলা থেকে আজ দর্শনার্থীরা এসেছেন এবং ঘুরছেন, দেখছেন, আনন্দ উপভোগ করছেন।
আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি না টেনে পুরাটা দেখুন যে কি কি আছে। বিভিন্ন ধরনের রাইডস আছে বাচ্চাদের বা বড়দের খেলার বা আনন্দ উপভোগের জন্য বিভিন্ন রাইডস আছে এবং ফটো সেশনের জন্য আপনাদের এই পার্কটি অপরূপ সুন্দর সজ্জিত এই পার্কটি। তো প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে আপনাদের মাঝে আমি আবারও বলবো, আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমরা নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করার চেষ্টা করব। আর অবশ্যই ভালো ভালো কমেন্টস করবেন।
হ্যাঁ হ্যাঁ, পেঁচাও।
ধন্যবাদ সবাইকে।